আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আরও একটি প্রফেশনাল সিভি নিয়ে আসলাম। তো এই সিভিটা মূলত যারা ডিপ্লোমা করেছে বেসিক্যালি তাদের জন্য। তো এছাড়াও আপনারাও চাইলে যে কেউ সিভিটা মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু ডিপ্লোমার জন্য সেহেতু ফরম্যাটটা একটু অন্য টাইপের। তো যারা নর্মাল হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স করেছেন, তো আপনারা চাইলে করতে পারবেন। সেই জন্য একটু কিছু চেঞ্জ করতে হবে, তো সেটা আমি দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখাচ্ছি যারা medical technician, OT technician, medical assistant, তো এইরকম যারা ডিপ্লোমা করেছে, তো তারা কিভাবে সিভিটা তৈরি করবে। তো একটি প্রফেশনাল সিভি, তো আপনারা হচ্ছে ফার্স্টে লিখবেন আকলিমা খাতুন, অর্থাৎ আপনার নাম যেটা সেটা লিখবেন। ওকে, আপনার নামটি লিখে দিবেন। আপনারা এই ফরম্যাটে লেখার ট্রাই করবেন, তাহলে আপনাদের সিভিটা একদম ইউনিক সিভি হবে এবং প্রফেশনাল সিভি হবে। ওকে, তো দেন হচ্ছে আপনার মেইলিং অ্যাড্রেস, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানাটি লিখে দেবেন। অনেকে কোয়েশ্চেন করেন যে মেইলিং অ্যাড্রেসটা কি, পিও কি, পিএস কি। আচ্ছা, তো আমি আজকে একদম ফুলভাবে বলে দেব যে মেইলিং অ্যাড্রেস মানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা যেটা। ওকে, পিও মানে হচ্ছে পোস্ট অফিস এবং পিএস মানে হচ্ছে পুলিশ স্টেশন অর্থাৎ থানা, আর পিও হচ্ছে আপনাদের ডাকঘর। ওকে, লিখে দিবেন। দেন হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেস লিখে দিবেন। তো দেওয়ার পর আপনার নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন ক্যারিয়ার অবজেক্টিভ। আমি একটি ডিফল্ট ক্যারিয়ার অবজেক্টিভ লিখেছি, আপনারা আপনাদের মতো করে লিখবেন অথবা আপনারা এটিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো দেন নিচের দিকে যাই, দেখতে পাচ্ছি name of exam, diploma in medical assistant training course. Okay, তো কোর্সটা কোথায় করেছে সেই প্রতিষ্ঠানের নাম, নেম অফ ইনস্টিটিউট, ওকে লিখে দিলাম। দেন হচ্ছে রেজাল্ট, রেজাল্টটা কি আসছিল সেটা লিখে দিব। এরপর হচ্ছে পাসিং একটা লিখবো, এরপর হচ্ছে বোর্ড লিখবো। জাস্ট পার্থক্য এতটুকুই যে আপনারা যদি অনার্স, মাস্টার্স বা ইন্টার পড়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এই অপশনটা কেটে দিয়ে কাটতে হবে না, শুধুমাত্র এক্সাম নেমের লিখবেন HSC, higher secondary certificate, honours, masters এগুলো লিখে দিবেন, বাকি সব তথ্যগুলো আপনারা পূরণ করে দিবেন। ওকে, তো দেন আসি এসএসসি সেমভাবে লিখে দিলাম। লিখে দেওয়ার পর ইন্টার্নশিপ। ওকে, যারা নর্মালি ডিপ্লোমা করে তাদের কিন্তু ইন্টার্নশিপ মাস্ট বি করতেই হয়। ওকে, আমি আবারও বলছি, যারা নর্মালি ডিপ্লোমা করে তাদের মাস্ট বি ইন্টার্নশিপ করতে হয়। তো সেই ইন্টার্নশিপ কোথায় করেছে, কোন পদে করেছে, কতদিন করেছে, কয়টা প্রতিষ্ঠানে করেছে, সেগুলো আপনারা লিখে দিবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন ইন্টার্নশিপ 12 মাস, আপনাদের বেশিও হতে পারে কমও হতে পারে, তো আপনাদের যতদিন আপনারা সেটা উল্লেখ করে দিবেন। ওকে, তো দেন আসি language, so Bangla, English, excellent, excellent আমরা লিখে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার স্কিল, এটা লিখে দিলাম। তারপর হচ্ছে পার্সোনাল অ্যাট্রিবিউটস, তো এগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা এগুলো লিখে দিবেন। আপনারা আমি যেগুলো লিখেছি আপনারা সেগুলোই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে আসি এক্সপেরিয়েন্স। একটা বিষয় খেয়াল রাখবেন, যারা ডিপ্লোমা করে তারা কিন্তু অবশ্যই ডিপ্লোমার পরেই জবে জয়েন করে, তো সেই জন্য তাদের এক্সপেরিয়েন্স থাকে। এক্সপেরিয়েন্সটা মাস্ট বি লিখে দেবেন, কারণ একটি জবের জন্য আপনার এক্সপেরিয়েন্সটা কতটা ইম্পর্টেন্ট সেটা আপনারা বোঝেন, সেই জন্য অবশ্যই এক্সপেরিয়েন্সটা ট্রাই করবেন লেখার জন্য। ওকে, তো আপনার যে কয়টা প্রতিষ্ঠানে হচ্ছে এক্সপেরিয়েন্স আছে, তো প্রতিষ্ঠানের নাম, ডেজিগনেশন, ডিউরেশন, লোকেশন আপনারা এইভাবেই উল্লেখ করবেন, আমি যেভাবে উল্লেখ করেছি। তো তারপর আসি পার্সোনাল ডিটেলস, এটাও ইম্পর্টেন্ট। নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, date of birth, religion, nationality, marital status, gender, NID card number, then হচ্ছে ব্লাড গ্রুপ। আপনারা এগুলো অবশ্যই যেভাবে আছে সেভাবে আপনারা লিখে দিবেন। ওকে, তো তারপর আসি রেফারেন্স। বর্তমানে রেফারেন্স ছাড়া আসলে চাকরিটা পাওয়া খুবই কষ্টকর, সেই জন্য আপনারা ট্রাই করবেন কোনো বিসিএস ক্যাডার অথবা ডক্টর, তো এই টাইপের যারা বড় বড় পোস্টে কর্মরত আছে তাদের একটি রেফারেন্স দেওয়ার জন্য। ওকে, তাদের নাম, তাদের পদবি, তারা কোথায় জব করে, তাদের মোবাইল নাম্বার লিখে দিবেন। এবং সর্বশেষ আসে হচ্ছে ডিক্লারেশন। তো এটা মানে হচ্ছে আমি এখানে যে তথ্য লিখেছি সেগুলো সম্পূর্ণ সত্য। ওকে, তো লিখে দেওয়ার পর আমরা যেটা করব, লাস্টের দিকে আসবো, ডেট অ্যান্ড সিগনেচার। ওকে, আমরা লিখে দেব। এবং এই সিভির কোনায় একটি ছবি অ্যাটাচ করতে হবে, সেই জন্য আমরা ইনসার্ট থেকে একটি শেপ নেব, শেপ নিয়ে আমরা এই শেপের মধ্যে ছবিটাকে ইনসার্ট করব। ওকে, অথবা যদি আপনারা হার্ড কপি সিভি জমা দেন সেই ক্ষেত্রে আপনারা আলাদাভাবে ছবিটা পিন আপ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, সো আমি ছবিটা অ্যাটাচ করে দিচ্ছি। তো ডাবল ক্লিক করার পর শেপ ফিল থেকে পিকচারে চলে যাব। তো আমরা যে কোনো একটি পিকচার নেব, লাইক এই পিকচারটা নিচ্ছি, নিয়ে জাস্ট ইনসার্ট করে দেব। ওকে, আউটলাইনটাকে আমরা ব্ল্যাক করে দেব। সো দেখতে পাচ্ছেন পিকচারটা অ্যাড হয়ে গিয়েছে। তো আমি এই সিভিটা আপনাদের জন্য সেভ করে রাখবো, যাদের প্রয়োজন হবে সিভির একটি স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডেসক্রিপশন বক্সে WhatsApp Link দেওয়া থাকবে এবং আপনারা যদি সিভিটি লাগে সেক্ষেত্রে আপনারা কমেন্টস করতে পারবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে যাদের সিভি প্রয়োজন, যারা ডিপ্লোমাতে পড়ে বা যাদের সিভি প্রয়োজন অবশ্যই যেন সিভিটা দেখতে পায়। আমার এই চ্যানেলে অনেকগুলো সিভি দেওয়া আছে, আপনারা ঘুরে দেখবেন যে আপনাদের যে সিভিটা পছন্দ হয় সেটা দেখে আমাকে নক দিবেন। এবং আপনারা যদি চান হচ্ছে খুব কম পারিশ্রমিকে আমি আপনাদের সিভি করে দেব। যারা ঢাকার আশেপাশে আছেন তো আমার ঢাকা দোকান আছে, আমার দোকানের অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা দোকানের অ্যাড্রেসটা দেখে আমার দোকানে এসে আমাকে দিয়ে অনলাইন অফলাইন যে কোনো কাজ চাইলে করাতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।